ক্লাসে উনি পলিটিক্স নিয়ে কথা বলে, টিচারদেরকে বডি শেম করে, তাদেরকে বলা হয় যে তারা নাকি প্রস্টিটিউট, ফিমেল টিচারদেরকে বলা হয়। আর মেয়েদেরকে বাজেভাবে গায়ে হাত দেয়, তাদেরকে বলা হয় যে তারা নাকি হচ্ছে শরীর বেচে খায়।
ওনাকে পুনর্বহনের করার জন্য মূলত আমাদের কিছু টিচাররা আছে যারা পিছন থেকে কাজ করছে, কিন্তু সামনে তারা আমাদের সাথে দেখাচ্ছে।
আবার ফেসবুকে বা মেয়েদেরকে নানা রকম উস্কানিমূলক কথা বলতেছে, আবার মেয়েদেরকে নাকি আবার অনেক মেয়ে বলছে তাদেরকে টিসির ভয় দেখাচ্ছে, নানা রকম হুমকি দিচ্ছে।
নয়ন স্যারকে এর আগের প্রোটেস্টে আমরা বলছিলাম তাকে যে সে আমাদের গায়ে হাত দেয়, খুবই বাজেভাবে তাকায়, মেয়েদেরকে হ্যারাস করে, তো তার জন্য আমরা একটা প্রোটেস্ট করি। তো প্রোটেস্টে তারা বলে যে নয়ন স্যারকে রিজাইন করছে উনি, ওনাকে বের করে দেওয়া হয়েছে। বাট আমরা পরে জানতে পারি যে উনি ছয় মাসের জন্য লিভ নিয়েছে, উনি আবার আসছে। এখন উনি টিআর হয়েছে, টিচার্স রিপ্রেজেন্টেটিভ, যেটা হচ্ছে আমাদের টিচারদেরকে ডমিনেট করে রাখবে, আমাদের টিচারদের যারা আমাদের পক্ষে কথা বলছে তাদেরকে হচ্ছে ওনারা ট্রান্সফার করে দিছে। এইটার এগেনস্টে আমরা নামছি। যদি আজকে আমাদের থেকে এক ঘন্টা টাইম দিছে, আর কিছুক্ষণ বাকি, এর মধ্যে যদি ওনাকে বহিষ্কার না করে আজকে সব মেয়ে মাঠে থাকবে, কেউ বাসায় যাবে না। এর আগে হচ্ছে উনি আমাদেরকে দুই দুই বছর আমাদের ক্লাস নেয়, ক্লাসে উনি পলিটিক্স নিয়ে কথা বলে, টিচারদেরকে বডি শেম করে, তাদেরকে বলা হয় যে তারা নাকি প্রস্টিটিউট, ফিমেল টিচারদেরকে বলা হয়। আর মেয়েদেরকে বাজেভাবে গায়ে হাত দেয়, তাদেরকে বলা হয় যে তারা নাকি হচ্ছে শরীর বেচে খায়, এইসব কথা বলা হয়। সেটার এগেনস্টে আমরা নামছি। তখন হচ্ছে তাকে বের করে দেওয়া হয়েছে, বাট তিনি আবার ফিরে আসছে, এখন উনি টিআর হয়ে আসছে, যেটা আমরা চাই না। আমরা চাই ওনাকে পুরো দমে সাসপেন্ড করা হোক, উনি যেন মণিপুর স্কুলে না থাকে।
উনি আমাদের আগে যখন আমাদের বাংলা বিষয়ে উনি আমাদের এখানে যোগদান করেছিলেন এবং উনি প্রত্যেক ক্লাসে যেয়ে মেয়েদেরকে বিভিন্ন নামে ডাকতেন এবং মেয়েদেরকে বিভিন্নভাবে উনি তাকাতেন এবং স্পর্শ করতেন, ঠিক আছে। উনি এবং আমাদের ফিমেল টিচারদেরকে প্রস্টিটিউট এগুলো বলেছেন। উনি সব মেয়েদেরকে কেমন করে ডাকতেন আর বলতেন যে ওনার সাথে যেতে, ওনার কাছে আসতে, এইসব নিয়ে আমরা এই আন্দোলনটা করছি। এখন মূলত ওনাকে আমাদের বলা হয়েছে ওনাকে সাসপেন্ড করা হয়েছে, কিন্তু উনি আবার আমাদের এখানে এসে টিচার্স রিপ্রেজেন্টেটিভ হিসেবে যোগদান করছেন, যেটার জন্য আমরা মেয়েরা এখন আন্দোলনটি করছি। আমাদের এক দফা এক দাবি, আমরা নয়ন স্যারকে আমাদের স্কুলে চাই না। ওনাকে পুনর্বহনের করার জন্য মূলত আমাদের কিছু টিচাররা আছে যারা পিছন থেকে কাজ করছে, কিন্তু সামনে তারা আমাদের সাথে দেখাচ্ছে। তারা পিছন থেকে নয়ন স্যারকে আনানোর চেষ্টা করছে যেন তারা এখানে অধিকারটা নিতে পারে, কিন্তু তাদের নাম আমি এখন বলতে চাচ্ছি না। আগে আমাদের একজন স্যার ছিল জাকির স্যার, ওনারও সেম কাহিনী ছিল। উনি এখন মূলত এই স্কুল থেকে চলে গিয়েছে, এখন ওনার কোনো সমস্যা নাই। কিন্তু নয়ন স্যারের ব্যাপারটা যেটা আমাদেরকে অনলাইনে অনেকভাবে মেয়েরা পোস্ট টোস্ট পেয়েছে, উনি এরকম বলেছে যে আমি মেয়েদেরকে দেখে নিব আবার আসলে, আমি আসবো আবার এখানে। আমরা চাই না উনি যে কোনো ক্যাম্পাসে থাকুক, কারণ ওনার কোনো ক্যাম্পাসে ওনার একটা টিচার হওয়া একটা একটা স্টুডেন্টদের জন্য খুবই লজ্জাজনক ব্যাপার। ওনার মতো একটা টিচার যেন কোনো স্কুলে না আসে, আমরা চাচ্ছি উনি যেন আমাদের স্কুলে না আসে।
খলিলুর রহমান নয়ন, তাকে নিয়ে আমাদের মেয়েদের অনেক আগে বেশ কিছু অভিযোগ ছিল।
ওরা যেমন পাঁচই আগস্টের পরই ওরা অভিযোগ নিয়ে ওরা মিছিল করে মূল বালিকায় গিয়েছিল, তো তখন তাৎক্ষণিক ওই সময়কার যে কমিটি ছিল বা যারা ছিলেন ওনারা একটা সিদ্ধান্ত নিয়ে তাকে সাসপেন্ড করে, ক্লাস সাসপেন্ড করে পাঠিয়ে দেওয়া হয়। ওই শিক্ষক আবার এসে জয়েন করেছে, আবার ফেসবুকে বা মেয়েদেরকে নানা রকম উস্মালিক কথা বলতেছে, আবার মেয়েদেরকে নাকি আবার অনেক মেয়ে বলছে তাদেরকে টিসির ভয় দেখাচ্ছে, নানা রকম হুমকি দিচ্ছে। তো ওরা আমাদেরকে প্রায় জিজ্ঞেস করছে যে মিস ওই স্যার তো আমাদেরকে এইটুকু করে আমাদের কোনো বিচার পেলাম না। বলছে বিচার হবে, অসুবিধা নাই, বিচার হবে। এই শিক্ষক আবার এখন আপনি শিক্ষক প্রতিনিধি হয়ে গেছে। শিক্ষক প্রতিনিধি হওয়ার পর তার কিছু আশেপাশের শিক্ষকরা মিলে তারা আবার বেশ উৎপাত শুরু করেছে এবং মেয়েদেরকে হুমকি দিচ্ছে যে উনি আবার ফিরে আসবে এখানে, উনি আবার ওদেরকে দেখে নেবে। এই যে এসবের কারণে মেয়েরা এখন সব আজকে ক্লাস বর্জন করে সব মাঠে নেমে গেছে যে এই শিক্ষক তার নামে এত কমপ্লেন, লিখিত কমপ্লেন, এত কিছু বলার পরেও সে কিভাবে থাকে, তো তার পদত্যাগ ছাড়া বা তার সাসপেনশন ছাড়া তারা মাঠ ছাড়বে না। এইটাই আমরা অনেক চেষ্টা করছি বোঝানোর যে তোমরা ফিরে যাও, কমিটি সিদ্ধান্ত নিবে, তোমাদের পক্ষে হবে, কিন্তু তারা বলছে না, বারবার তো আমাদেরকে কথা বলা হয়েছে কিন্তু আমরা তো ন্যায় বিচার পাইনি। এখন ওইটাই আর কি, ওনারা ওই ওই নয়ন যে খলিলুর রহমান নয়ন, তার পদত্যাগ ছাড়া বা তার তাকে সাসপেন্ড না করা পর্যন্ত তারা ক্লাসে ফিরবে না। আচ্ছা, আমাদের তো অনেকদিন যাবত আমাদের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আছে, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আসলে স্ট্রংলি কোনো সিদ্ধান্ত নিতে পারেন না, ওনারা হয়তো বিভিন্ন চাপ আছে বিভিন্ন কারণে, এই কারণে আসলে আমার মনে হয় সিদ্ধান্তগুলো আসতে দেরি হচ্ছে। আমাদের কমিটি নাই, অ্যাডহক কমিটি চলে, অ্যাডহক কমিটিও কিন্তু খুব তাৎক্ষণিকভাবে কারো চাকরি খেতে পারে না বা নতুন করে কারো চাকরি দিতেও পারে না। এই ধরনের সমস্যার কারণে আসলে এই সমস্যাগুলো আরও বেশি রেজ হচ্ছে আমি মনে করি, এটাই।